রাজধানী ঢাকা থেকে প্রতিদিন দুইশো আশিটি দৈনিক পত্রিকার এক কোটি পঞ্চান্ন লাখ কপি প্রকাশিত হয় বলে সরকারিভাবে তথ্য আছে। কিন্তু বাস্তবে আট থেকে দশ লাখের বেশি পত্রিকা প্রকাশ হয় না বলে মনে করেন সংশ্লিষ্টরা। বেশি প্রচার সংখ্যা থাকলে সরকারি ও বাণিজ্যিক সুযোগ সুবিধা বেশি মিলে বলে একটি চক্র সংবাদপত্র শিল্প নিয়ে এই নৈরাজ্য চালাচ্ছে দীর্ঘদিন ধরে আছে অভিযোগ। সরকারি হিসেবে দেখানো দেশে বেশি প্রচার সংখ্যার ইংরেজি দৈনিকটির নামও শোনেননি অনেক পাঠক। পত্রিকা হকারদের কাছেও পত্রিকাটি অপরিচিত। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের দীর্ঘ অনুসন্ধানে সংবাদপত্রের মন গড়া প্রচার সংখ্যার এই চিত্র পাওয়া যায়।
দেশে মানসম্মত ইংরেজি দৈনিক বাজারে আছে হাতে গোনা কয়েকটি। এর মধ্যে ডেইলি স্টার সবচেয়ে বেশি পাঠকপ্রিয় বলে সর্বমহলে পরিচিত। তথ্য মন্ত্রণালয়ে নিয়ন্ত্রিত সংস্থা ডিএফপির হিসাবে এই ইংরেজি দৈনিকের প্রচার সংখ্যা প্রতিদিন উনত্রিশ হাজার চারশো পঞ্চাশটি, আর সরকারি বিজ্ঞাপনের হার প্রতি কলাম ইঞ্চি চারশো বিরাশি টাকা। ডিএফপির সবশেষ হিসাব, ইংরেজি দৈনিক ডেইলি ইন্ডাস্ট্রির প্রচার সংখ্যা দিনে উনচল্লিশ হাজার নয়শো আটানব্বই কপি। সেই হিসাবে ইন্ডাস্ট্রি হচ্ছে দেশের সর্বাধিক প্রচারিত ইংরেজি দৈনিক, যার সরকারি বিজ্ঞাপন হার কলাম ইঞ্চি পাঁচশো আটত্রিশ টাকা। রাজধানীর বেশ কয়েকটি সংবাদপত্র বিক্রির স্টলে খোঁজ নিয়ে দেখা গেল তাদের কেউই বেচাকেনা করেন না এই সংবাদপত্র।
ইন্ডাস্ট্রিটা এখনো অনেকে চিনে না অথবা জানেই না ইন্ডাস্ট্রিটা কি, আসলে কি ইন্ডাস্ট্রি পত্রিকা আছে কিনা অনেকে জানেই না।
তাহলে এত প্রচার সংখ্যা বেশি হলো কিভাবে? বিষয়টি নিয়ে প্রথমে আমরা জানতে চাই ডিএফপির কাছে, কিন্তু তাদের কেউই ক্যামেরার সামনে কথা বলেননি। তবে ডিএফপি থেকে বলা হয়েছে, দৈনিক ইন্ডাস্ট্রির প্রচার সংখ্যা নিরীক্ষার পর নির্ধারণ করা হয়েছে চোদ্দ হাজার দুশো কপি। পরে প্রতিষ্ঠানটি থেকে উচ্চ আদালতে রিট করে এই প্রচার সংখ্যা স্থগিত করে পূর্বের প্রচার সংখ্যা বহাল রাখা হয়েছে।
এটা ডিএফপি আমাদেরকে দিয়েছিল। জি। পরবর্তীতে এই সার্কুলেশনটা সবাই সবগুলি পত্রিকারই কমাই দিছে। আমরা ওইটার বিরুদ্ধে হাইকোর্টে রিট করেছি।
ডিএফপি ঘোষিত সংবাদপত্র প্রচার সংখ্যার তালিকা ধরে দেখা যাক দৈনিক চিত্রের কী অবস্থা। এটির প্রচার সংখ্যা দেখানো হয়েছে দিনে এক লাখ একচল্লিশ হাজার একশো কপি। এ প্রতিষ্ঠানটির কার্যালয়ে গিয়ে দেখা মিলল দুই অফিস সহকারীকে, নেই কোনো কার্যক্রম। হকার্স সমিতিতেও যায় না এর কোনো কপি। সবকিছুর জন্য পত্রিকার সম্পাদক দুষলেন ডিএফপিকে।
স্টলে পত্রিকা আছে আর ডিএফপির কাছে জিজ্ঞাসা করেন, এটা ডিএফপি জানে।
এবং
এটা প্রতি ছয় মাস পর পর তদন্ত হয়, তদন্ত হওয়ার পরে তারা রিপোর্ট দেয়, এটা আমরা দেই না। আপনি ডিএফপির সাথে কথা বলেন।
হাটে হাড়ি ভাঙলেন এক লাখ একান্ন হাজার প্রচার সংখ্যা দেখানো দৈনিক মুক্ত খবরের সম্পাদক।
এইভাবেই চলছে। কিন্তু যে সার্কুলেশন লিস্টও দেখছে এক লাখ আর দুই লাখ আর পাঁচ লাখ আর তিন লাখ, আর ছাপায় না, না না কেউ ছাপায় না।
ডিএফপির হিসাব, রাজধানী সহ সারা দেশে সরকারি বিজ্ঞাপনের সুযোগ পাওয়া দৈনিকের সংখ্যা পাঁচশো একাশিটি। মূলত সরকারি বিজ্ঞাপনের সুযোগ নিতেই এইসব দৈনিকের প্রচার সংখ্যা ভুয়া দেখানো হয়।
জনগণের নামও শুনে নেই, লাখো ঘন্টা নামও শুনে নেই, বাংলাদেশে আরো নাম নিখাত খবর শুনে আমার
সংবাদপত্র হকার্স বহুমুখী সমিতি বলছেন, এত সংবাদপত্র তারাও বিতরণ করেন না।
আমাদের এখানে যে পত্রিকাগুলো আসে না, আসলে বেসিক্যালি আমরা এগুলোর নামও জানি না, তারা কতটুকু বের করে না আমরা জানি না। আমরা যেগুলো আসে এগুলো আমরা প্রপারলি ডিস্ট্রিবিউট করছি এবং এরা ভালো আছে।
অনুসন্ধানে দেখা যায়, ভুয়া প্রচার সংখ্যার দৈনিকগুলো সরকারি বিজ্ঞাপন ছাপিয়ে ভাগ বাটোয়ারা করে নিয়ে নিচ্ছে কয়েকশো কোটি টাকা। এই যেমন মুজিবনগর দিবস উপলক্ষে গত এপ্রিলে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে পঞ্চাশটি সংবাদপত্রে বিশ লাখ টাকার বিজ্ঞাপনের সুপারিশ করা হয় মন্ত্রণালয়ের উপসচিব আমজাদ হোসেনের স্বাক্ষরে। এই তালিকায় থাকা দুই তিনটি সংবাদপত্র ছাড়া বাকিগুলো বাজারে নেই। এই বিষয়ে প্রশ্ন করায় দুর্ব্যবহার করেন তিনি।
আমার সাথে আপনি কথা বলবেন কেন?
আমার তো আমার তো জান আমার তো জানতে হবে এটা।
কারণটা কি?
আপনি তো আপনি তো উত্তেজিত হলে হবে না, আপনার রাগ
আপনি আমার কাছে জানবেন কেন? অবশ্যই উত্তেজিত। আপনি যেখানে যাওয়ার ওই জায়গায় যাবেন, আপনি আমার কাছে জানতে চান কেন?
কিন্তু
কারণটা কি?
না, কারণটা হচ্ছে আপনার
সাংবাদিক ইয়া এই মাস্তানি করেন অফিসে অফিসে ঢুইকা নাকি?
আপনার তো। তবে তথ্য প্রতিমন্ত্রী বলেন, এই বিষয়গুলো আমলে নিয়ে কাজ করবেন তিনি।
ডিএফপি যে প্রক্রিয়াতে সার্কুলেশনটা বের করে, এটা কিন্তু কতগুলো প্রিন্ট হচ্ছে সেটা দিয়ে আপনার গুনলে হবে না, কতগুলো প্রিন্ট হওয়ার পর বিক্রি হচ্ছে। কাজে এই প্রক্রিয়াটার মধ্যে আমরা কিছু পরিবর্তন আনার চেষ্টা করছি, একটা ফুল প্রুফ সিস্টেম তৈরি করা, যেন এখানে একটা নিখাদ লিস্ট আমরা তৈরি করতে পারি।
শুধু ভুয়া প্রচার সংখ্যাই নয়, সংবাদকর্মীদের জন্য সরকার ঘোষিত ওয়েজবোর্ড বাস্তবায়ন নিয়েও মিথ্যাচার করেন এই সংবাদপত্রগুলো। Mohammad Omar Faruk, Independent News, Dhaka.